আজ আমরা নবম অধ্যায় নিয়ে আলোচনা করব। নবম অধ্যায়ে আমরা শিখব পরিমাপ সম্পর্কে। ঠিক আছে, আমরা আজকে পরিমাপ সম্পর্কে শিখব। পরিমাপের অঙ্কগুলো করার আগে আমরা কিছু জিনিস জেনে নিতে চাই, সেটা হচ্ছে কিছু সূত্র বলা যেতে পারে। আচ্ছা, প্রথমটি কি দেখি, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, সেজন্য আমরা মুখস্থ করে নিতে পারি। 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 কিলোমিটার সমান 1000 মিটার। 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। ঠিক আছে, আমাদের এই অধ্যায়ে অঙ্কগুলো করার জন্য এই জিনিসগুলো জানা খুব জরুরি। ঠিক আছে, আচ্ছা আমরা ধরে নিচ্ছি আমরা এগুলো শিখে গিয়েছি। ঠিক আছে, আমাদেরকে এগুলো আগে কি করতে হবে, মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, আমরা এখন 1 নম্বর অঙ্কটি শুরু করি, দেখি কিভাবে আমরা করতে পারি। 1 নম্বরে আছে নিচের খালি ঘর পূরণ করি। ঠিক আছে, এখন একে একে কি আছে, 15 সেন্টিমিটার সমান একটি বক্স আছে কত মিলিমিটার। ঠিক আছে, আমরা কি সূত্রটা পড়েছিলাম? আমরা সূত্রে পড়েছিলাম 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। ঠিক আছে, আমরা যদি সেন্টিমিটারকে মিলিমিটারে নিতে চাই তাহলে কি করতে হবে, 1 সেন্টিমিটার সমান আমরা কি জানি 10 মিলিমিটার। তাহলে 1 সেন্টিমিটার সমান যদি 10 মিলিমিটার হয় তাহলে 15 সেন্টিমিটার সমান কি আরও অনেক বেশি হওয়ার কথা না? তাহলে আমরা এর আগের অধ্যায়গুলো থেকে কি শিখেছি, বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়, তাই না? তাহলে 1 সেন্টিমিটার সমান যদি কত হয় 10 মিলিমিটার, সুতরাং 15 কি 10 গুণ 15, তাই না? তাহলে আমরা গুণ করে দেখতে পারি, 15কে যদি আমরা 10 দিয়ে গুণ করি দেখি কত হয়, 0 5 0 0 1 0 0 5 1 5 1 1 1, তাই না? 150 মিলিমিটার আমরা পেয়েছি। মোট কথা, আমরা যখন সেন্টিমিটার থেকে মিটারে নিব কোনো সংখ্যাকে তখন আমরা কি করব, 1 সেন্টিমিটার সমান আমরা জানি 10 মিলিমিটার, যতই সংখ্যা দেওয়া থাকুক না কেন আমরা 10 দিয়ে সেটাকে গুণ করে দিব। বোঝা গেছে? আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা 2 নম্বর অঙ্কটি দেখি। 2 নম্বর অঙ্কটিতে কি আছে, 29 সেন্টিমিটার সমান কত মিলিমিটার। সে আগের মতোই আমরা কি জানি 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার। তাহলে কি করতে হবে, আমাদের কাছে জানতে চেয়েছে 29 সেন্টিমিটার সমান কত মিলিমিটার। আমরা কি করব, আমরা 10 দিয়ে 29টাকে গুণ করে দিব, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি কত মিলিমিটার, এটা আমরা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা গুণ করে দেখি তো কত হয়, 29 10, 9 0 0 2 0 0, 9 কে 9, 2 কে 2। তাহলে কত পেয়েছি আমরা? 290 মিলিমিটার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা পরের অঙ্কটি করব। এখানে কি আছে? 59 সেন্টিমিটার 6 মিলিমিটার সমান কত মিলিমিটার? আমরা এখানে একটু লক্ষ্য করি, এখানে কিন্তু 6 মিলিমিটার কিন্তু দেওয়াই আছে, তাই না? আমাদেরকে কি করতে হবে? আমাদের প্রথম কাজটা হচ্ছে 59 সেন্টিমিটারটাকে আমরা মিলিমিটারে নিব, তাই না? তারপরে কি করব? যত বের হবে সেটার সাথে আমরা 6 যোগ করে দিব, তাহলেই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের এখানে বক্সে কত বসবে সেই মানটি, তাই না? তাহলে আমরা কি জানি জানো? আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তাই না? তাহলে 59 সেন্টিমিটারকে আমরা কি করব? 10 দিয়ে গুণ করে দিব। আমরা 10 দিয়ে গুণ করে দেখি কত হয়। 9 0 0 5 0 0, আবার 9 একে 9, 5 একে 5, তাই তো? তাহলে এখানে আমরা পেয়েছি 590। তাহলে কি এই প্রথম অংশটুকু আমরা যদি মিলিমিটারে প্রকাশ করি তাহলে আমরা কত পেলাম? আমরা পেলাম 590 মিলিমিটার, তাই না? 590। আর এখানে কিন্তু অলরেডি ছিলই 6 মিলিমিটার। তাহলে আমরা যদি 590 সাথে 6 যোগ করে দেই কত হয়? 596, ঠিক আছে? তাহলে এখানে বক্সে কি হবে? 596 মিলিমিটার। আচ্ছা, আমরা এবার 4 নম্বর অঙ্কে যাই। এখানে আছে 5 মিটার সমান কত সেন্টিমিটার? এখন আমরা আবার সূত্রগুলো মনে করি তো, আমরা কি পড়েছিলাম যেন? 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই না? তাহলে 1 মিটার সমান যদি 100 সেন্টিমিটার হয় তাহলে 5 মিটার সমান কত? আরও বেশি হবে। তাহলে 1 মিটার যদি 100 হয় 5 মিটারের কত হবে? 500, তাই না? তোমাদের সুবিধার জন্য আমি একটু আবার গুণ করে দেখিয়ে দেই। 100কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 0 0 5 0 0 5 একে 5, তাই না? তাহলে কত হলো? 500। আচ্ছা, এখন আমরা 5 নম্বর অঙ্কটি দেখতে চাই। এখানে কি আছে? 7 মিটার 50 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? এখানে কি আছে? আমাদের সেন্টিমিটারে কিন্তু অলরেডি নেওয়া আছে 50 সেন্টিমিটার। আমরা কি করব? আগে মিটারটাকে এই প্রথম ভাগের যে মিটারটুকু দেওয়া আছে এটাকে সেন্টিমিটারে প্রকাশ করে নিব। তারপরে কি করব? যে 50 সেন্টিমিটারটা আছে সেটার সাথে আমরা যোগ করে দিলে বক্সে কত বসবে তার মানটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা কি জেনেছিলাম যেন? 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই না? 1 মিটার সমান যদি 100 সেন্টিমিটার হয় তাহলে 7 মিটার কত? 7 মিটারে আরও বেশি হবে। তাহলে 100 দিয়ে আমরা কি করতে পারি? 7কে গুণ করতে পারি। 7 0 0 7 0 0 7 একে 7, কত পেয়েছি? 700, তাই না? এখানে কিন্তু আমরা 700 পেয়ে গেছি। আর কি আছে এখানে?
50 আছে, তাই না? এখন 700-র সাথে যদি আমরা 50 যোগ করে দেই কত হয়? 750। তাহলে এখানে কি হবে? 750 সেন্টিমিটার। বোঝা গেছে? আচ্ছা, এখন যদি আমরা 6 নম্বর অঙ্কটি দেখি, এখানে কি আছে? 7 মিটার 350 মিটার। এটাকে আমরা কি করব? মিটারেই থাকছে এটা, কারণ এখানে কিছুই রূপান্তর করতে বলেনি, এখানে বক্সের পরে মিটারই লেখা আছে। তাহলে আমরা কি করব? আমরা এটাকে মিটারেই রাখবো, আমরা শুধু মাঝখানে এটা কি করব? 7 মিটার এবং 350 মিটারকে যোগ করে দিব। তাহলে কত হয়? 350-এর সাথে যদি 7 যোগ করি কত মিটার হয়? 357 মিটার। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা 7 নম্বর অঙ্কটি দেখব। এখানে কি বলেছে? 34 মিটার 48 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? ঠিক আছে, আমাদেরকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। এখানে কিন্তু দ্বিতীয় পর্বে 48 সেন্টিমিটার দেওয়াই আছে, প্রথম পর্বে 34 মিটার আছে, যেটাকে আমরা কি করব? সেন্টিমিটারে রূপান্তর করব। তারপরে কি করব? যেই সংখ্যাটা পাওয়া যাবে সেটার সাথে আমরা এই যে 48 সেন্টিমিটারটা দেওয়া আছে সেটা যোগ করে দিব, তাহলেই আমরা টোটাল কত সেন্টিমিটার সেটা পেয়ে যাচ্ছি। তাহলে কি আমরা কি জানি সূত্রটা? আমরা জানি 1 মিটার সমান কত সেন্টিমিটার? আমরা কি শিখেছিলাম? 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই না? তাহলে 34 মিটার সমান কত হবে? এখন আমরা কি করব? 100কে যদি আমরা কি করি, 100কে যদি আমরা 34 দিয়ে গুণ করে দেই তাহলে কিন্তু 4 0 0 4 0 0 4 1 4, 3 0 0 3 0 0 3 1 3। তাহলে আমরা কত পেলাম? 3400 সেন্টিমিটার, তাই না? আমরা 34 মিটারটাকে শুধুমাত্র সেন্টিমিটারে প্রকাশ করেছি, এখানে আমরা পেয়ে গেছি কত? 3400 সেন্টিমিটার। আর আমাদের এখানে অলরেডি কত ছিল? 48 ছিল। এখন 34-এর সাথে যদি আমরা 48টা যোগ করে দেই তাহলে আমরা টোটাল সেন্টিমিটারটা কত সেটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানেই আমরা যোগ করে দিচ্ছি, 48 যোগ করে দেই, কত হয়? 3448। ঠিক আছে, তাহলে কত হবে এখানে? 3448 সেন্টিমিটার। আচ্ছা, আমরা এবার পরের অঙ্কটিতে যাই। এখানে কি আছে? 1 মিটার সমান কত মিলিমিটার? আমরা সূত্রগুলোর মধ্যে কি পড়েছিলাম? আমরা সূত্রে কিন্তু 1 মিটার সমান সেন্টিমিটারে পড়েছিলাম 100 সেন্টিমিটার, তাই না? কিন্তু এখানে কি আছে? মিলিমিটারে দেওয়া আছে, তাই না? তাহলে আমাদেরকে কি করতে হবে? মিটারটাকে আগে সেন্টিমিটারে নিতে হবে, তারপর সেন্টিমিটার থেকে আমরা মিলিমিটারে যাব। মিটার থেকে সেন্টিমিটারে নিব, সেন্টিমিটার থেকে মিলিমিটারে। আচ্ছা, 1 মিটার সমান কত জেনেছিলাম আমরা? 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা যদি লিখি 100 সেন্টিমিটার। আমরা একটু মনে মনে ধরে নিচ্ছি এখানে 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এই 100 সেন্টিমিটারকে আমরা কি করব? মিলিমিটারে প্রকাশ করব। তাহলে আমরা 1 মিলিমিটার সমান কত জেনেছিলাম? 10, 1 সেন্টিমিটার সমান জেনেছিলাম 10 মিলিমিটার, তাই না? তাহলে 1 মিলিমিটারে যদি 1 সেন্টিমিটারে যদি 10 মিলিমিটার হয় তাহলে 10 সেন্টিমিটারে কত হবে? আরও বেশি হবে না? তাহলে আমরা কি করব? এই 100-র সাথে 10কে আমরা গুণ করে দিব। তাহলে আমরা গুণ করি 0 0 0 0 1 0 0 1 0 0 1 0 0 1, কত পেলাম আমরা? 1000। ঠিক আছে? মোট কথা এইরকম অঙ্কের মধ্যে আমরা কি করব? মিটার থেকে প্রথমে আমরা সেন্টিমিটারে যাব, তারপর সেন্টিমিটার থেকে আমরা মিলিমিটারে নেব। ঠিক আছে? এর পরের অঙ্কটিও কিন্তু এরকম, 9 নম্বরটি 3 মিটার 24 সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করব। ঠিক আছে? এখানে 24 সেন্টিমিটার দেওয়াই আছে, আমরা কি করব? আগে 3 মিটারটাকে সেন্টিমিটার আগে প্রকাশ করব। তাহলে কি জানি আমরা 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার, তাই না? তাহলে 3 মিটার সমান কত হবে? 3 মিটার সমান 300 সেন্টিমিটার, তাই না? আর এখানে ছিল কত? 24 সেন্টিমিটার। তাহলে আমরা 300-র সাথে যদি 24টা কি করে দিই, 300-র সাথে 24 যদি যোগ করে দেই তাহলে 324 সেন্টিমিটার আমরা পেয়ে যাচ্ছি। ঠিক আছে? এখন আমাদেরকে কি করতে হবে? সেন্টিমিটার থেকে মিলিমিটারে নিতে হবে, তাই না? তাহলে আমরা কি জানি? আমরা জানি 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। তাহলে 1 সেন্টিমিটারে যদি 10 মিলিমিটার হয়, 324 সেন্টিমিটারে কি আরও বেশি মিলিমিটার হবে না? তাহলে কি করতে হবে? 324কে আমরা 10 দিয়ে গুণ করে দিব, কারণ কি আমরা জানি বেশি হলে গুণ করতে হয়। তাহলে 10 দিয়ে আমরা গুণ করি, 4 0 0 2 0 0 3 0 0, 4 একে 4, 2 একে 2, 3 একে 3, কত হলো? 3240। আশা করছি বুঝে গেছো। এবার আমরা পরের অঙ্কগুলো করব। এবার আমরা 9-এর 2 করব। 9-এর 2-এর সমস্ত অঙ্ক করার আগে আমাদেরকে একটি সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম। তাহলে কি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন অঙ্কে যাই। 1 নম্বর অঙ্কটি যদি দেখি, এখানে কি আছে? 7 কিলোমিটারকে গ্রামে প্রকাশ করতে বলেছে। আমরা কি জানি? আমরা জানি, আচ্ছা আমরা একটু লিখে করি প্রথম অঙ্কটি। আমরা কি জানি? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই না? এখন কত গ্রাম চেয়েছে আমাদের কাছে? 7। সুতরাং 7 কিলোগ্রাম সমান 1000 গুণ 1 কিলোগ্রামে যদি 1000 হয় তাহলে 7 কিলোগ্রামে কি বেশি হচ্ছে? তাহলে আমরা গুণ করব। তাহলে 1000কে আমরা যদি 7 দিয়ে গুণ করি কত পাবো আমরা? 7 0 0 7 0 0 7 0 0 7 1 7, 7000 গ্রাম। তাহলে কি 7 কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করলে আমরা কত পেলাম? 7000 গ্রাম। আমরা বুঝে গেছি নিশ্চয়ই। এখন আমরা 2 নম্বর অঙ্কটি দেখতে চাই। এখানে কি বলেছে? 4 কিলোগ্রাম 8 গ্রামকে গ্রামে প্রকাশ করি। এখানেও দুটো পার্ট দেখতে পাচ্ছি, 4 কিলোগ্রাম আছে আর 8 গ্রাম আছে, ঠিক আছে? এখানে কিন্তু 8 গ্রাম অলরেডি দেওয়াই আছে। আমরা কিলোগ্রামকে এখানে প্রথম পর্বে কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করব। তারপরে কি করব, যে সংখ্যাটি পাবো সেটার সাথে আমরা এই 8টা আগে যে দেওয়া ছিল সেটার সাথে আমরা যোগ করে দিব, তাহলেই আমরা টোটাল যে সংখ্যাটা আমাদের কাছে চেয়েছে সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যেন কি জানি? আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই না? আমরা জানি কি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। সুতরাং 4 কিলোগ্রামের কথা বলেছে, 4 কিলোগ্রাম সমান কত? 1000কে 4 দিয়ে গুণ করলে কত হবে? 4000 গ্রাম, ঠিক আছে? আচ্ছা, আমরা কিন্তু 4000 গ্রাম পেয়ে গেছি। এখন আমাদের কাছে কি বলেছে? 8 গ্রাম আর 4000 গ্রাম আর 8 গ্রাম। 8 গ্রাম কিন্তু দেওয়াই ছিল। তাহলে আমরা কি করব? 4000-এর সাথে যদি 8 যোগ করে দেই তাহলে আমরা কত পেলাম? 4008 গ্রাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা 3 নম্বর অঙ্কটি দেখব। এখানে বলেছে 5 কিলোগ্রাম 389 গ্রামকে গ্রামে প্রকাশ করি। এখানেও দুইটা পার্ট আছে, দ্বিতীয় পার্টে কিন্তু 389 গ্রাম দেওয়াই আছে। এখন শুধুমাত্র আমরা কি করব? 5 কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করে এখানে যে গ্রামটা আছে সেই গ্রামের সাথে যোগ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে 5 কিলোগ্রাম সমান কত? 1 কিলোগ্রামে যদি 1000 হয় তাহলে 5 কিলোগ্রামে কত হবে? বেশি হবে, 5000 হচ্ছে, তাই না? এটার সাথে আমরা কি করব? 5000-এর সাথে আমরা এই যে এখানে আমাদেরকে 389 গ্রাম দেওয়াই ছিল সেটা কি করব? যোগ করে দিব, তাই না? এটা আমরা যোগ করে দিব। তাহলে 5000-এর সাথে 389 যোগ করলে কত হয়? 9 8 3 5। তাহলে কত পেলাম? 5389 গ্রাম, ঠিক আছে? আমরা এখন 4 নম্বর অঙ্কটি দেখব। সে আগের মতোই এখানে দুটো পার্ট আছে, এখানে 9 কিলোগ্রাম দেওয়া আছে আর এ পাশে 909 গ্রাম দেওয়া আছে। এটাকে কি করতে বলেছে? গ্রামে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা কি জানি? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই তো? তাহলে 1 কিলোগ্রাম সমান যদি, আচ্ছা আমরা এটা লিখেই নেই, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। 1 কিলোগ্রাম সমান যদি 1000 গ্রাম হয় তাহলে 9 কিলোগ্রাম সমান কত হবে? আরও বেশি হচ্ছে, তাহলে 1000কে আমরা যদি 9 দিয়ে গুণ করি কত হবে? 9000 গ্রাম।
তাই না? আচ্ছা, আর এখানে কি আছে? 909 গ্রাম কিন্তু দেওয়াই ছিল আগের। তাহলে কি হবে? আমরা এখানে কত পেলাম? আমরা পেয়েছি 9000 গ্রাম, আর এখানে কত দেওয়া ছিল? 909 গ্রাম। এখন আমরা যোগ করে দিব, তাহলেই আমরা সংখ্যাটা পেয়ে যাব 9909। আচ্ছা, তাহলে 9099, তাহলে কত পেলাম? 9909 গ্রাম। বুঝেছ? আচ্ছা, আশা করছি তোমরা অঙ্কের পদ্ধতিটা বুঝে গিয়েছো। এখন আমরা 5 নম্বর অঙ্কটি দেখব। এখানে কি বলেছে? 9000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করতে বলেছে। এতক্ষণ আমরা কি করেছি? কিলোগ্রাম ছিল, গ্রামে প্রকাশ করেছি, এখন গ্রামে আছে, কিলোগ্রামে প্রকাশ করব। আমরা কি জেনেছিলাম যেন? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই না? তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? একটু উল্টিয়ে লিখতে চাই আমরা, 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। তাহলে 9000 গ্রাম সমান কি হবে? 9000 ভাগ 1000, ঠিক আছে? 9000 ভাগ 1000। তাহলে আমরা 9000কে যদি 1000 দিয়ে ভাগ করি কত পাবো? 1000কে আমরা কি করতে পারি? 9000 দিয়ে ভাগ করিয়ে দেখিয়ে দেই কত হয়। 9 দিয়ে করলে 9 0 0 9 0 0 9 0 0 9 1 9, তাহলে 9 1000-এ কিন্তু 9000 পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে কি হবে? 9 কিলোগ্রাম, ঠিক আছে? আমরা যখন কিলোগ্রাম থেকে গ্রামে প্রকাশ করব তখন কি করব? আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এটাকে আমরা কি করব? আগের অঙ্কটিতে যেরকমটা করেছিলাম, আমরা 1000 দিয়ে কি করেছিলাম? সংখ্যাটি আমরা গুণ করে দিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু যখন আমাদেরকে গ্রামে চাইবে না, আমাদেরকে কিলোগ্রামে চাইবে, তখন আমরা একটু উল্টিয়ে লিখব। আমরা লিখব 1000 গ্রাম সমান কি 1 কিলোগ্রাম, ঠিক আছে? তাহলে কি, যেহেতু আমাদেরকে গ্রামে চেয়েছে, কিলোগ্রামে চেয়েছে, তাহলে কি এটা কমবে, ঠিক আছে? গ্রামে চাইলে কি হয়? 1000 গ্রাম, ঠিক আছে? 1 কিলোগ্রাম সমান কি 1000 গ্রাম, কি এটা বেশি না? সেজন্য আমরা কি করেছিলাম? গুণ করেছিলাম। আর এখানে কিলোগ্রামে চেয়েছে যেহেতু, আমরা কি করব? এখানে কি করব? ভাগ করব, ঠিক আছে? এখানে 9000কে কিলোগ্রামে প্রকাশ করতে বলেছে, আমরা 9000কে কি করেছি? 1000 দিয়ে ভাগ করে দিয়েছি। তাহলে উত্তরটা কত পেলাম? 9 কিলোগ্রাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা 6 নম্বর অঙ্কটি দেখি। এখানে কি বলেছে? 2000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি। ঠিক আগের অঙ্কটির মতো, 5 নম্বর অঙ্কটির মতোই এখানে কি লিখব? আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম, ঠিক আছে? তাহলে কি আমাদের কাছে কত গ্রাম কিলোগ্রাম সম্পর্কে জানতে চেয়েছে? 2000।
2000 গ্রাম সমান কত? আমরা ভাগ করে দিব, 2000 ভাগ 1000 কিলোগ্রাম। তাহলে 1000কে আমরা যদি 2000 দিয়ে ভাগ করি কত পাবো? 2। ঠিক আছে, তাহলে আমরা কত পেলাম? 2 কিলোগ্রাম। ঠিক আছে, এখন আমরা এখানে 7 নম্বর অঙ্কটি করতে চাই। এখানে কি বলেছে? 10,000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি, আগের মতোই। এখানে কি লিখব? আমরা কি জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। সুতরাং কি কত চেয়েছে? 10,000 গ্রাম। 10,000 গ্রাম সমান কি লিখবো আমরা? 10,000 ভাগ 1000 কিলোগ্রাম। এটা একটু যেহেতু বড় সংখ্যা, আমরা একটু বোঝার সুবিধার্থে একটু রাফ করে দিতে চাই। 1000কে আমরা 10,000 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কি বুঝবো কত হয়? আমরা যদি মনে মনে যদি 1000-এর নামটা পড়ি তাহলে আমরা কি পড়েছিলাম? 9 1000-এ কত? 9000। 10 1000-এ যদি 1000কে 10 দিয়ে আমরা গুণ করি কত পাবো? এখানে কিন্তু আমরা 10,000 পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে এখানে 10 1000-এ 10,000, তাহলে কত কিলোগ্রাম পেলাম? 10 কিলোগ্রাম। বুঝতে পেরে গেছো? এখন আমরা পরের অঙ্কটিতে যাই। আমরা এবার 8 নম্বর অঙ্কটি দেখব। এখানে কি বলেছে? রহিমা বেগম কিছু পরিমাণ চাউল ওজন করেন। তিনি 1 কিলোগ্রামের দুইটি বাটখারা, বাটখারা কি? আমরা তো দাঁড়িপাল্লা সবাই দেখেছি, তাই না? দাঁড়িপাল্লাটা দেখেছি, ওইটার আমরা যে যখন একটা জিনিস ওজন করব সেই ওজনের কিছু কি পাথর থাকে না, এক একটা এক এক রকমের কি ওজন থাকে সেখানে, তাই না? এখন আমাদেরকে কি বলেছে? রহিমা বেগম কিছু পরিমাণ চাউল ওজন করেন। তিনি 1 কিলোগ্রামের দুইটি বাটখারা, 500 গ্রামের একটি বাটখারা এবং 100 গ্রামের দুইটি বাটখারা ব্যবহার করেন। চাউলের ওজন কত ছিল? তাহলে আমাদের কাছে কি জানতে চেয়েছে? চাউলের ওজনটা জানতে চেয়েছে। এখন আমরা কিভাবে অঙ্কটা সাজাতে পারি? আমরা লিখতে পারি দুইটি 1 কিলো, আমরা লিখতে পারি দুইটি 1 কিলো গ্রামের বাটখারা। এখানে কয়টা বাটখারা? দুইটা বাটখারা কি 1 কিলোগ্রামের, তাই না? তাহলে কি আমরা কি জানি? আমরা কি করব?
2 গুণ 1 যদি দিয়ে দেই কি পেলাম? কিলোগ্রাম 2 কিলোগ্রাম। তাহলে দুইটা 1 কিলোগ্রামের বাটখারা আমরা কি করলাম? গুণ করে দিলাম, তাহলে 2 কিলোগ্রাম, তাই না? 1 কিলোগ্রামকে আমরা যদি 2 কিলোগ্রামে প্রকাশ করি কি করতে হবে? গুণ করতে হবে, তাই 2 কিলোগ্রাম। আচ্ছা, এরপরে কি বলেছে? 500 গ্রামের একটি বাটখারা, তাই না? কয়টা? একটি। তাহলে কি লিখব? একটি 500 গ্রামের কি বাটখারা। তাহলে কি কয়টা? একটা না, 1 গুণ 500 কত গ্রাম। তাহলে কি 500কে 1 দিয়ে গুণ করলে কতই হবে? 500ই হবে। আচ্ছা, এখন কি বলেছে? এখন দেখা যাক এখানে কি বলেছে। 100 গ্রামের দুইটি বাটখারা, কয়টা? 100 গ্রামের দুইটা। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি দুইটি 100 গ্রামের বাটখারা কত হবে? 100 গুণ 2, তাই না? তাহলে 100কে 2 দিয়ে গুণ করলে কত পাবো? 2 0 0 2 0 0 2 1 2। ঠিক আছে, আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব? এটাকে যোগ করে দিব। তাহলে কি, সুতরাং মোট কি চাউলের ওজন, আমরা এই তিনটার যে মান পেলাম এটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু আমরা চাউলের ওজনটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে 500 গ্রাম আর 500 গ্রাম 200 গ্রাম কত হয়? 500 আর 200 কত? 5 6 7, 700 গ্রাম, ঠিক আছে। আর কি 2 কিলোগ্রাম। তাহলে কত পেলাম আমরা? মোট চাউলের ওজন ছিল 2 কিলোগ্রাম 700 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন 9 নম্বর অঙ্কটি দেখব, 9-এর 2-এর একদম শেষের অঙ্কটি, ঠিক আছে। এখানে কি বলা আছে আমরা একটু পড়ে দেখি। এক প্যাকেট চিনির ওজন 1 কিলোগ্রাম 250 গ্রাম। কত? 1 কিলোগ্রাম 250 গ্রাম। এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? তাহলে কয়টা বাটখারা লাগবে সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা অঙ্কটি কিভাবে সাজাবো? আচ্ছা, আমরা একটি সূত্র মনে করব, সেটা আমরা আগের অঙ্কটিতেও দেখেছি। আমরা কি জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই না? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটি কিভাবে সাজাবো?
আচ্ছা, আমরা লিখব, আমরা জানি, আমরা কি জানি? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই তো? এখন কি এখানে কি আছে? 1 কিলোগ্রাম 250 গ্রাম, তাই না? তাহলে আমরা কি লিখব? সুতরাং 1 কিলোগ্রাম 250 গ্রাম সমান কত? 1 কিলোগ্রাম সমান আমরা কি জানি? 1000 গ্রাম, তাই না? আর এখানে কত গ্রাম আছে? 250 গ্রাম আছে। তাহলে লিখে দেই। তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 1000 যোগ 250 কত হয়? 1250 গ্রাম, ঠিক আছে? এখন কি বলেছে? এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে, তাই না? তাহলে আমরা কি জানি? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাই না? আমরা 1000 গ্রাম মাপতে কি করতে পারি? আমরা 1 কিলোগ্রাম মাপতে 1000 গ্রামের একটা বাটখারা নিতে পারি। তাহলে লিখব কিভাবে? আমরা লিখব একটি 1 কিলোগ্রামের বাটখারা সমান কত? একটাই তো, তাই না? 1 গুণ 1000 গ্রাম। কেন গ্রাম লিখলাম? কারণ 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, ঠিক আছে? তাহলে 1000কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 1000 গ্রাম। আচ্ছা, এখন কি বলেছে? 1000 তো আমরা পেয়ে গেছি, এখন শুধু 250-এর হিসেবটা বাকি আছে, তাই না? এখন 250-এর তো কোনো বাটখারা হয় না, তাহলে আমরা কি করব? ভেঙে ভেঙে করব, তাই না? 200 গ্রাম নিব একটা বাটখারা আর 50 গ্রামের একটা বাটখারা নিব, ঠিক আছে? তাহলে আমাদের টোটাল 250 গ্রামটা হয়ে যাচ্ছে। আমরা কি লিখব? একটি 200 গ্রামের বাটখারা সমান কি? 1 গুণ 200 গ্রাম। তাহলে এটাও কি হবে? 200 গ্রাম। 200কে 1 দিয়ে গুণ করলে 200 গ্রাম। আচ্ছা, এখন 200 গ্রামটাও আমরা পেয়ে গেলাম, বাকি থাকলো কত? 50 গ্রাম। তাহলে কি করতে হবে? 50 গ্রামের একটা বাটখারা নিয়ে নিলে কিন্তু আমাদের টোটাল হিসাবটা হয়ে যাচ্ছে। তাহলে কি লিখব? একটি 50 গ্রামের বাটখারা, তাই না? কয়টা? একটা। তাহলে 1 ইন্টু 50 গ্রাম কত হলো?
50 গ্রাম। ঠিক আছে, এটাকে যদি আমরা যোগ করি সবগুলোকে, এই যে 1250, এটাকে যদি যোগ করে দিই তাহলে কিন্তু এই যে এটাই বের হয়, তাই না? 1250 গ্রাম। তাহলে কি চেয়েছিল এখানে? এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? তাহলে আমরা উত্তরটা কি পেলাম? 1 কিলোগ্রামের একটা বাটখারা লাগবে, 200 গ্রামের একটা বাটখারা লাগবে, আর 50 গ্রামের একটি বাটখারা লাগবে। তাহলে আশা করছি তোমরা বুঝে গেছো। আচ্ছা, তাহলে 9-এর 2-এর অঙ্ক আজ এই পর্যন্তই থাকলো। পরের ভিডিওতে আমরা 9-এর 3 এবং 9-এর 4 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।